একই দিনে রচনার বিরুদ্ধে দুটি অভিযোগ আসবে, যেটা সত্যি অকল্পনীয়ই মনে হচ্ছে। রচনা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ ছিল 80 কোটি টাকার বেশি। তিনি যেহেতু সম্পত্তির দিকে নজর না দিয়ে কাজের দিকে প্রাধান্য দিয়েছিলেন, ফলস্বরূপ তিনি একটি কাপড়ের ব্যবসা শুরু করেছিলেন এবং সঙ্গে রচনা কেয়ার নামে একটি দোকান খুলেছিলেন। দুটি দোকান খুব সুন্দর রমরমিয়েই চলছিল, বিশেষ করে শীতের মরশুমে। কিন্তু কিছু লোক সেটাকে সহ্য করতে পারছিল না, হিংসার চোখে দেখছিল। তাই তারা বিভিন্ন প্রশ্ন করতে শুরু করে রচনার দোকানের কাপড় নাকি সবচাইতে নিম্নমানের এবং তার যে ক্রিম রয়েছে সেটাও নাকি আরও বেশি নিম্নমানের। এই কথাটি যখনই রচনা শুনেছিল, রচনা সত্যি খুব খারাপ লেগেছিল এবং তার হাত সত্যি কপালে উঠে গিয়েছিল। রচনা বন্দ্যোপাধ্যায় সেটাকে সত্যি প্রমাণ করার জন্য যে সেটা কতটা উচ্চমানের, সেটা প্রমাণ করার জন্য বিভিন্ন মানুষকে ডাকতে থাকে এবং তাদেরকে ফ্রিতে কিছু কাপড় দেওয়ার চেষ্টা করেছিল। দেখতে বলেছিল যে সত্যি সেটা উচ্চমানের কি নিম্নমানের, এবং তারা পরিষ্কারভাবে বলেছিল যে সত্যি সেটা কাপড়ের যে গুণগত মান সেটা অনেকটাই ভালো এবং ক্রিম যে ছিল ক্রিমের গুণগত মান তার থেকেও বেশি ভালো ছিল। আসলে সমস্তটা তাকে ফাঁসানোর জন্য, তার যাতে বিক্রি না হয় সেটার জন্যই মানুষ এরকমটা বলছিল। আসলে রচনার দোকানে সমস্ত জিনিসই সবচাইতে ভালো।